ভাতটা মুখে দেখছি, দাঁতের এখান থেকে ভাত 10 মিনিটের মতো ছটফট করছে, মাথার খুলি অর্ধেক বাইরে গেছে। যে
কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত হন পান বিক্রেতা আবু সাইদ। স্বামীর মৃত্যুর পর ৮ মাস বয়সী সন্তান মোহাম্মদ আরাফাতকে নিয়ে অসহায় অবস্থায় দিন কাটছে তার স্ত্রী আসিয়া বেগমের। সদ্য বিধবা আসিয়া জানান, দোকানের মালামাল কিনতে গিয়ে রাজধানীর মোহাম্মদপুরে পুলিশের নিষ্ঠুর বুলেটে প্রাণ হারান তার স্বামী। মাথা ক্ষতবিক্ষত হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় আবু সাইদের। এখন দিনের বেশিরভাগ সময় নিহত স্বামীর শার্ট প্যান্ট আঁকড়ে ধরে কান্নায় ভেঙে পড়েন আসিয়া বেগম।
ভবিষ্যৎ কিভাবে চলবে? আমার তো একমাত্র ভরসাই ছিল সে, আমার একটা বড় ছেলেও নাই, আমি কেমনে চলবো? আমার যে যাবার তো সে চলে গেছে, আমি তার ভরসাই তো এখানে ছিলাম।
মাত্র ১,০০০ টাকা বিনিয়োগে ফুটপাতে আবু সাইদ শুরু করেছিলেন পান দোকান। স্বামী স্ত্রীর কঠোর পরিশ্রমে মাত্র বছরেই ঘুরে দাঁড়াতে শুরু করেছিল তাদের পরিবার। এরপর রাজধানীর মোহাম্মদপুরের বসিলা আবাসিক এলাকায় শুরু করেছিলেন পান সুপারির পাইকারি ব্যবসা। কোল জুড়ে আসে পুত্র সন্তান। কে জানত এভাবে পুলিশের গুলিতে প্রাণ হারাবে আবু সাইদ। মাত্র ৮ মাস বয়সেই বাবাহারা হয়ে ঘোর অনিশ্চয়তায় পড়া ছোট্ট আরাফাতের ভবিষ্যৎ ভাবিয়ে তুলছে পরিবার প্রতিবেশী সবাইকে।
অনেক কষ্ট করে শুধু পান দিয়ে শুরু করছিল, সে যে বাকি দিছে অনেক দোকানে, এ পর্যন্ত আজকে 10-11 দিন হয়ে যায়, আমার কেউ 1000 টাকাও দেয় না এ পর্যন্ত দোকানে এসে আমার কাছে টাকা হয়। যে আমার বলার মতো বাসা নাই, এখন আমার কিভাবে চলবো এটা আমি নিজেও।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
গত ১৯ জুলাই শুক্রবার গুলিতে নিহত আবু সাইদের স্ত্রীর ছোট ভাই দেলোয়ার হোসেন খবর পেয়ে মরদেহ আনতে ছুটে গিয়েছিলেন ঘটনাস্থলে।
ওই সময় যারা গুলি খাইছে তাদের 2 দিন পরে লাশ এখানে এসে জানাজার করছে, আমরা খবর পাইছি। মানে ওখান থেকে কেউ লাশ আনার মতন না, কেউ খবর জানে না, কেউ সন্ধান পায় নাই। কিন্তু আমার দুলাভাইয়ের সন্ধানটা পাইছে, আমার দুলাভাইয়ের কাছে লগে লগে ওখানে মোবাইলটা পড়ে গেছে। একজন লোক, একজন ব্যক্তি উঠে আসে, সে ওই লাস্ট যে নাম্বারটা কল গেছে এখান থেকে, আমরা যে কল দিছি ওই নাম্বারটা ব্যাক করছে। তো মানে ওই ব্যক্তি বলতেছে যে এই যে মোবাইলের মালিক সে মারা গেছে। বিশ্বাস করবেন না, গুলিটা যে খাইছে আমি ভাতটা মুখে দেখছি, দাঁতের এখান থেকে ভাত বমি করছে বলে 10 মিনিটের মতো ছটফট করছে, মাথার খুলি অর্ধেক বাইরে গেছে। যে
আবু সাইদের মৃত্যুর পর শ্যালক দেলোয়ার হোসেন ব্যবসায়িক দেনাদারদের কাছে গিয়ে কোনো টাকা আদায় করতে পারেননি। উল্টো পাওনাদারদের টাকা পরিশোধের চাপে পড়েছেন তিনি।
যার কাছে 20,000 টাকা পায়, যার কাছে 30,000 টাকা পায়, সে বলে আমার কাছে 1,000 পায়। যার কাছে 40,000 পায় সে বলে আমার কাছে 1,400 টাকা পায়।
একজনে আমরা দেখাশোনা স্লিপটা দেখলাম তার 17,000 টাকা। সে হিসাব মিলে এই আইনা টাইনা আইনা বলতাছে যে আমার কাছে প্রায় টাকা পাই হলো মাত্র 1400 টাকা। ওই দিন একজন আসছিল, এক মুরব্বী আসছিল, সে বলতাছে যে আমি 1 লাখ টাকা দিছি, মানে আমাকে সপ্তাহে 1000 টাকা 1500 টাকা লাভ দেওয়ার কথা। গেল এক ব্যক্তি গেছে। আর একজন পানালা আছে, সে 60,000 65,000 টাকার মতন পায় দাবি করতেছে। আর একজন সুপারি আল্লাহ বলতেছে আমার কাছে 40,000 টাকা পাবো আমি।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আবু সাইদের এমন দুঃখজনক মৃত্যুর ঘটনায় হতবিহ্বল তার প্রতিবেশীরাও।
একসাথে নামাজ পড়ছি মসজিদে একই কাতারে। নামাজ পড়ার পর উনি বের হয়ে আইলো বাসায়, আমি বাসায় গেলাম। পরে আমরা ভাত খাইয়া দোকানের সামনে আইলাম, আইসে উনি বলতেছে আমি তো ওইদিকে যাবো। বললাম কোন দিকে? কয় ওইদিকে। কেন যাবেন? কয় আমাদের পান বসুম তো পল্লী নাই, পল্লী আনতে যাবো। পরে পল্লী আনতে গেছে। পরে আমি সন্ধ্যার পরে উনি মারা গেছে।
অসহায় আবু সাইদের পরিবারের প্রত্যাশা, কঠিন সময়ে অন্তত ৮ মাস বয়সী সদ্য বাবাহারা শিশু আরাফাতের পাশে দাঁড়াবে সরকার।